এই তিনশো ফিটের সারা বাংলাদেশে মানুষের স্রোত মিলিত হয়েছে।
আছে হচ্ছে না, রেডি করে দিলাম।
এই তিনশো ফিটের এই মহাসড়কে ইতিহাস হয়ে থাকবে আজকের এই সমাগম।
বিমানবন্দরের সর্বশেষ যে আনুষ্ঠানিকতা ছিল সেটি কিন্তু শেষ করে কিছুক্ষণের ভিতরে কিন্তু এই স্বদেশ প্রত্যাবর্তনের যে বক্তব্য জায়গা কিন্তু তিনি এয়ারপোর্টের ভিআইপি গেট থেকে বের হচ্ছেন এবং এবং আপনাদেরকে যে তারেক রহমানের যে এয়ারপোর্ট থেকে বের হওয়ার যে সর্বশেষ দৃশ্যটি
আসে না কেন?
দেখছেন, না নেতাকে দেখার জন্য নেতাকে সামনে থেকে সংবর্ধনা কিংবা তাকে সেই জায়গা থেকে যে সুষ্ঠু যেন এত দীর্ঘ আঠারো বছর পর কিন্তু দেশে বিভিন্ন নির্বাসনে থাকার পরে এক হিসেবে বলা চলে, এবং সেই জায়গা থেকে তাদের যে নেতাকর্মীরা রয়েছেন বিভিন্নভাবে বিভিন্ন সময় নির্যাতিত হয়েছেন, বিভিন্ন জায়গায় অপমানিত হয়েছেন, অপকর্মদের দায়ে কিন্তু তারা এই যে ড্রাইভার, সেই ড্রাইভারের জায়গা থেকে দীর্ঘ ফ্যাসিস্ট পাঁচই আগস্টের পর থেকে কিন্তু যে দলের যে নেতাকর্মীরা ছিল সে কিন্তু তারা এসছেন এবং সেই বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটে এখন বর্তমানে তারেক রহমানই ধরতে পারে এই দেশের হাল, এমনটি কিন্তু আশা করছে দেশের যেসব বিভিন্ন প্রান্তিক নেতাকর্মীরা রয়েছেন সেই নেতাকর্মীদের ধারণা এবং সেই বাস্তবায়নের দিক কোথায় কোন দিকে দেশ নিয়ে যাচ্ছে কিংবা নিয়ে যেতে পারে এমনটির দিকে কিন্তু কিছুক্ষণের ভিতরে আনুষ্ঠানিকতা ছিল, সেই আনুষ্ঠানিকতা শেষ করেই কিন্তু ইতিমধ্যেই গেট থেকে বের হবেন এবং সেই দৃশ্যটি ধারণ করার জন্য সেই তাকে সংবর্ধনা দিতে কিংবা তাকে শুধুমাত্র শুভেচ্ছা জানানোর জন্য একেবারে তিন থেকে পাঁচ কিলোমিটার রাস্তা, অর্থাৎ বিমানবন্দর থেকে একেবারে যে ছত্রিশের যে এক্সপ্রেস ওয়ে রয়েছে অর্থাৎ তিনশো ফিট, যেখানে তিনি স্বদেশ প্রত্যাবর্তনের শেষ সংবর্ধনা তিনি দিবেন, সেই জায়গা ঘিরে কিন্তু নেতাকর্মীদের ঢল নেমেছে।
কর্মীরা রয়েছেন সেই রাস্তার দুই ধারে দাঁড়িয়ে কিন্তু তাকে সংবর্ধনা দিতে কিন্তু তারা তৈরি রয়েছে। একেবারে শেষ মুহূর্তে তারা তৈরি এবং সেই জায়গা থেকে তাদের যে তাদের যে আবেগের জায়গা, তাদের যে বাস্তবের জায়গা, অনেক নেতাকর্মীরা আবেগে আপ্লুত হয়ে এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি যে তিনশো ফিটের যে তিনশো ফিটের যে মঞ্চ রয়েছে সেই মঞ্চকে কিন্তু খুবই নিরাপত্তার সাথে খুবই সুন্দর করে কাঠামোর সাথে নিশ্চিত করে সেটি কিন্তু বানানো হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু পুরোটা জুড়ে কিন্তু এক হাজার যে সিসি ক্যামেরা রয়েছে উন্নত মানের, সেই সিসি ক্যামেরা কিন্তু চাদরে ঢাকা হয়েছে এবং যেখানে তিনি অবতরণ করেছিলেন পরশুদিন অবতরণ পরশুদিন পরশুদিন থেকে কিন্তু তার যে সংবর্ধনা যে তিনশো ফিট রয়েছে সেই তিনশো ফিটে কিন্তু তাদের নেতা দেখার উদ্দেশ্যে কিংবা সেই দেখার উদ্দেশ্য নিয়ে কিন্তু অনেকেই সেই মঞ্চের সামনে রাত্রি যাপন করেছেন। এমন নেতাকর্মীর সাথেও আমরা কথা বলেছি। আসতেছে না, আসতেছে না, দেখাইতে দেখাইতে তো শেষ হয়ে গেল।
এখন এটা কাটেন, আবার নতুন করে দিন।
প্রায় পাঁচশো লোকের কাছাকাছি দেখছি। একে একেবারে সেই শেষ মুহূর্তের যে বিষয়, সেই মুহূর্তের যে শেষ করেই কিন্তু কিছুক্ষণের ভিতরেই তারেক রহমান তার যে বুলেট প্রুফ যে গাড়িটি রয়েছে সেই গাড়িতে করে কিন্তু তিনি এই এয়ারপোর্ট ত্যাগ করবেন এবং সেই ত্যাগের মাধ্যম থেকে কিন্তু এই ত্যাগের মাধ্যম থেকে কিন্তু তাদের যে নেতাকর্মী রয়েছেন সেসব নেতাকর্মীরা কিন্তু তৈরি রয়েছেন এবং দেখছেন দেখছেন এবং দেখানোর চেষ্টা করছি যে শেষ মুহূর্তের কার্যক্রম শেষ করার পর এই তারেক রহমান বেরিয়েছেন এবং এখনই কিন্তু তিনি দেখতে পাবেন এবং আমাদেরকে দেখানোর চেষ্টা করবো এখনই। ওই ওই
কোনখানে
কোন জায়গায় থাকবো তা
কোনখানে দেখছেন?
ওই যে ওই কোনায় দাঁড়ায়, ওই যে ওই কোনায়, ওই ওই কোনায় দাঁড়ায়।
আচ্ছা,
কিন্তু আমরা
শ্রমিক দলের নেতারা, কর্মীরা
আসছে নাকি?
আপনারা
দেখতেই পাচ্ছেন আগমনকে কেন্দ্র করে কিন্তু শুরু হয়েছে, শুরু তাকে মিছিল। তারেক রহমান আসছে, হাসছে, ঠিক সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখেছি যে আসলে সেখানে যে তার অবস্থান ছিল সেই অবস্থানে কিংবা সেই জায়গা থেকে যদি যে তার জায়গায় তিনি রয়েছেন আর সেইখানে কিন্তু তিনি অবস্থান করবেন এবং তার যে সংবর্ধনা যে কার্যক্রমটি হাতে যে এইখান থেকে বের হয়েই কিন্তু তিনি তার তিনশো ফিটের যে আনুষ্ঠানিকতা রয়েছেন সংবর্ধনা, সেই সংবর্ধনা অনুষ্ঠানে করা আনুষ্ঠানিকতা কিন্তু তিনি চলে যাবে যে মায়ের সুস্থতা অসুস্থ দেখতে সেই জায়গা সেই
সবাই আসছে একসাথে।
খুঁজছে।
এখানে বাংলাদেশের বাংলাদেশের
শেষ মুহূর্ত আর কিছুক্ষণের পরেই কিন্তু সেই অপেক্ষা, সেই দীর্ঘ দীর্ঘ পথ কিংবা সেই দীর্ঘ পথের যে জার্নি সেটি শেষ করে কিন্তু কিছুক্ষণের ভিতরেই যে মিলন মেলায় যে পরিণত হয়েছে, যেই যার জন্য এত অপেক্ষা, যার জন্য এত শৃঙ্খলা, যার জন্য এত উদ্দীপনা, আবেগ, সেই তারেক রহমান দীর্ঘ দেড় যুগ পর অর্থাৎ আঠারো বছর পর বাংলাদেশে একেবারে দেশের যে হাল, সেই পরিস্থিতি পরিস্থিতি সেই পরিস্থিতিতে কিন্তু তার পরিবার সপরিবারের সাথে কিন্তু তিনি দেশে আসছেন এবং তার যে দীর্ঘ পথ, দীর্ঘ যে সন্নিবাস ছিল সেই সন্নিবাস শেষ করে কিন্তু তিনি যে সদ্য স্বদেশ প্রত্যাবর্তন, সেই স্বদেশ স্বদেশ প্রত্যাবর্তনে কিন্তু তিনি সেই স্বদেশ প্রত্যাবর্তনেই কিন্তু তিনি তার যে আনুষ্ঠানিকতা বক্তব্য, যে ঐতিহাসিক ভাষণ যেটাকে বলবো আমরা, সেই সেইটি কিন্তু তিনশো ফিট অর্থাৎ নামাপাড়া এলাকায় সেই মঞ্চ তৈরি করা হয়েছে।
ওইটা মনে আছে।
সেই মঞ্চ জায়গা থেকে তিনি তার আনুষ্ঠানিক বক্তব্য দিয়েই কিন্তু তিনি চলে যাবেন তার মায়ের উদ্দেশ্যে এভারকেয়ার হাসপাতালে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি যে কিছুক্ষণের ভিতরেই বের যাচ্ছে তারেক রহমান, আপনারা সরাসরি দেখতে থাকুন।
দেখতে পাচ্ছি শ্বশুরকে নিয়ে বাড়ি ফিরছে।
আমার এটা দেখ কত গেছে দেখ।
ভাই তোরাই
আমার লগে আমার লগে ছবি তুলবি ভাইরাল
প্রতিফলন হবে,
হবে হবে গেছে চারটা গেছে,
আমার
মিলিয়ন গেছে
চারটা। হ্যাঁ
আমার তো দশ হাজার গেল একটু আগে, আমার
কার
সব অফিসের
আমার তো দশ হাজার গেল একটু আগে লাইভ। না তোদের ঠেলায় তোদের ঠেলা আবার বের করছি, হাত ব্যথা হয়ে গেল।
কি ফুটেজ নাই,
এই ফুটেজ লাগে না, একটু বাল পাকনো
মানুষ হাসে না মনে হয় নব্বই।
নতুন মনে আসছে তো, কেউ পুরনো, ও তো পুরনো,
আর কথা কয় পাগলের মতো।
ও তো পুরনো।
ওই মনে করো এই ফাঁকিতে কথা বলে মানুষ মানুষ দেখবে হাসে
যে যেভাবে খুশি থাকবে। এখন আমরা কিনা কালকে আমার একটা কথা বলে আমি তোদের মাথা রেখে দিছি, বুঝছিস না?
যে যে পাগলে যেমনে চায় সে পাগলের সঙ্গে।
যে বাবা যেমন চাই কারোর ভালো যাব না, তারা বুদ্ধি দিতে যাবো না, কারোর আমি আমি বেশি বুঝি, তুই কি করস না, তুই কি করস না, আমি বেশি বুঝি, তুই কি করস, তুই কম বুঝি, তাই দুজনে থাকা যাবে না তো, তুই কম বুঝিস আমি বেশি বুঝি, জি তাই তো সমস্যা, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, আমি ওর সাথেই নেই, আমরা থাকি না, আমি কম বুঝি, আমি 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 বুঝি না। না এটা না, অন্য একটা ব্যাপার। আপনার আরে না, জাকির আছে সহজ।
আমি তো সভাপতি হয়েছে, আমাদের সহসভাপতি জাকিরে
ভালো গুড।
আমি তোর জন্য জুবাইরের জন্য আমার ফেল খারাপ হচ্ছে জানিস।
কি জুবাইর কি হয়েছে? জুবাইর কিছু হয় নাই?
আরে ফেল করছে আমি, ওই লিফলেটই ছাপাই নাই।
লিফলেটের টাকাও ঠিকই ভাঙছে, কিন্তু জুবাইরের লিফলেট না ছাপায় নির্বাচন করে।
এই ভালো ছাপাইছে তো জুবাইরে, তোমার নাম্বারটা বোঝা
আহারে এত এত কষ্ট করছে ও।
হ্যাঁ হেটাই তো মারা মারা রাখে, নাহলে বিপুল ভোটে জিততো।
নাহলে জসিমের ভোটগুলো ওই পাশে, মিলনের ভোটগুলো ওই পাশে।
তুই বুঝছিস না, আমি যাই আউট লাগে গেছি, কত নাম্বার জানি কইছিল কলেজে পেপার খুঁজতেছি।
বেস্ট এমনি কাজ করে না, তুই মোর পিছনে ঘুরছিস। আমি যাতে কবো তার
না আমি যাই আগে তোর রেডি দেখছিস না?
হ্যাঁ বন্ধু, আমার পিছনে অনেক লাগা লাগছে।
আমি তো ভোট দিতে যাই নাই।
আমি কাল মতো মিলন করছি শেষে বর্জন করবো।
তাহলে এইটা এইটার মোবাইল আসছে কেন রে? এই খোকার পিছনে লাগছিল কে?
পোকার পিছনে কে লাগছে? পোকা নিয়ে বড় বড় পেজও বড় পেজও পোস্ট দিস.
ভাগ্যিস ভাগ্যিস আমি কিছু দেই নাই, ভাগ্যিস আমি দেই নাই তো। আমি দিয়ে দিছি যে সাংগঠনিক ব্যবস্থা নিতে খুঁচায় খতিয়ে দেখা আহ্বান জানাইছি। ভালো হয়েছে লিখি নাই, নাহলে তো পরবর্তীতে আমার এই ভরত না।
হ্যাঁ না দরকার নেই, হ্যাঁ খারাপ মনে করতো না, কারো পিছনে লাগার দরকার নেই, কে কি করে করুক দরকার।
না, সেই জায়গায় তো আমি মনে করো কোনো কিছু নাই, যে যে যার মতো করতেছে করুক, কেউ নেতা হইতেছে হোক। শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটি সম্পূর্ণ হওয়ার পর কিন্তু বের হচ্ছেন এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা আবারও তৎপর হয়ে গিয়েছে। শেষ মুহূর্তের যে বিষয়ে যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমটা সফল করতে কিংবা সেই কার্যক্রমের ঘিরেই কিন্তু নিরাপত্তার বালাইটা রয়েছে, সেই বালাইটার জন্যেই কিন্তু তারা স্ট্রং এবং তাদের
আমার কেন জানি মনে হয় ওই দিক দিয়ে আসছে।
বালপাক না কো বালপাক না
ওই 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 উপরে উঠছে কেমনে ভাই?
ওই ছাদে উঠছে, আগে ছাদে উঠছে। ওদের তো না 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 ওই এখনই যে উঠতে পারবা, ওদের তো বড় ক্যামেরা না, ওদের তো জুম অনেক।
আমরা সকালবেলা আসি, ভোরবেলা আসি, তাহলে ওটাই তো ভালো, এটা বড়।
তোমার কি মোবাইল দিয়ে ওখানে উঠতে পারবা?
ওই যে এই তাদের ক্যামেরা পড়তো নি, এই তাদের ওই ক্যামেরা না চ্যানেল লাইন, হ্যাঁ অ্যাকশন ক্যামেরা
কত দাম?
তো পাঁচ আড়াই হাজার পাঁচ হাজার যে যেরকম।
তিন হাজার টাকা দাম, তিন হাজার টাকা।
ওটা আমি দেখলাম চব্বিশশো টাকা দাম। এই অ্যাকশন ক্যামেরার দাম কত? ওই জন্য ওদের মাথায় লাগাচ্ছে।
আহ শেষ মুহূর্তের যে কার্যক্রম,
আশি হাজার এক লাখ, আশি হাজার এক লাখ,
দেখ
এটা তো ভালো লাগে পাওয়া যায়।
ও বলতেছে যে দুই হাজার, ওই যে দুই হাজার টাকা বললো পাগল,
অনলাইন এটা
ওই যে কয় টাকা দেখছি?
চব্বিশশো,
হ্যাঁ ওই তো এই সেমই ওই কাপড় এরকম, এই তো অনেক টাকা, তিন হাজার টাকা যদি এদের দেয় তাহলে হবে না?
কিন্তু চার্জ করে না।
কত লোক দেখতেছিল, দুই আড়াইশো ছিল, দুই আড়াইশো লাইভে ছিল।
এই দেখ
একবারে বের করবো না, তখন সময় চলে যাবে।
রহমান।
এই ওভার ব্রিজ যে পার হই, ওভার ব্রিজ যে পার হই, বুঝলি?
ভালো করে
ওভার ব্রিজের নামই
কালকে ওই যে ইয়ার মুজামেল মুজামেল ইয়ার দিয়ে আরে ওরা ভিডিও ছাড়ছি না, ওটা ইয়ার দিলি না।
হাওড়া কি নিয়ে?
সর্বশেষ আনুষ্ঠানিকতা সেরে তিনি শত স্বদেশ যে প্রত্যাবর্তন রয়েছে সেটির উদ্দেশ্যে তিনি রওনা দিবেন কিছুক্ষণের ভিতরে।
লাইভ থেকে সব মানুষ চলে গেল।
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব যে আসলে রাজনৈতিক যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপট থেকে কিন্তু এখন যে আইন শৃঙ্খলা যে ব্যবস্থাপনা কিংবা আইন শৃঙ্খলা যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি বিবেচনা করে সার্বিক দিক নির্বাচন করে কিংবা সার্বিক দিক পর্যবেক্ষণ করে তারপরেই কিন্তু তিনি বিমানবন্দর থেকে কিন্তু তিনি বের হবেন, যেন তার কোনো সংখ্যা কিংবা সেই বিষয়গুলো যেন সামনের দিকে না আসে, সেই জায়গা থেকে কিন্তু একেবারেই যেসব সংস্থা রয়েছেন সেই সংস্থারা একেবারে তৈরি, একেবারেই তৈরি এবং সেই বিষয়টি নিশ্চিত করছেন কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে নিশ্চিত করছেন। ইতিমধ্যেই বের হয়ে গিয়েছে এবং বের হয়ে যাওয়ার কিন্তু তার কার্যক্রম রাস্তায় কিন্তু চলছে এবং রাস্তা থেকে তিনি কিন্তু আসছেন। শেষ মুহূর্তের কার্যক্রম সেরে এই যে রানিং এর পথে সবাইকে দেখানোর চেষ্টা করব। এরই উত্তেজনা বিরাজ করছে নেতাকর্মীদের মাঝে এবং তারা কিন্তু তার নেতাকে দেখতে কিংবা নেতার নেতার যে সন্নিকট পেতে কিন্তু তারা যে যে আচরণ সেটি কিন্তু পরিবর্তন করছে, কিন্তু সেই জায়গাটিকে কিন্তু কঠোরভাবে যে সেনাবাহিনী যারা দায়িত্বে রয়েছে তারা কিন্তু সেটি প্রতিহত করার চেষ্টা করছে এবং তারা স্বয়ংক্রিয়ভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তারা সেই জায়গাটা মোকাবেলা করার জন্য তৈরি রয়েছেন এবং শেষ মুহূর্তে কিন্তু এখনই এখনই বের হবেন, এখনই বের হবেন, একেবারে শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, ঠিক এই সময় বের হবেন। দেখতেই পাচ্ছেন বের হয়ে গিয়েছে তারেক রহমানের যে গাড়ি বহর রয়েছে সেই গাড়ি বহরের ঠিক সেই মুহূর্তে দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না কতটুকু দেখানো দেখাতে পাচ্ছি, তবে এখনই আপনারা দেখতে পাবেন তাকে সংবর্ধনা দিচ্ছে তাদের যে নেতাকর্মীরা রয়েছে, দুই পাশের যে নেতাকর্মী। নিরাপত্তা জনিত কারণে আমরা সেই বিষয়টি লক্ষ্য করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে একটু ই না দিলে তো
নতুন করে লাইভ দেন না এটা।
তিনশো আড়াইশো লোক রয়েছে। এই পড়ে গেছে দেখছো, কতক্ষণ যে বয়ান দিতে রাখবো আর কতক্ষণ কতক্ষণ রাখছি না, এই বিশ জন হয়ে গেছে। শেষ মুহূর্তের যে কার্যক্রম রয়েছে সে কার্যক্রম কিন্তু আহ শেষ করেই কিন্তু তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আহ সেই মুহূর্তকে সেই মুহূর্তকে কিন্তু তিনি সেই মুহূর্ত কিন্তু সেই মুহূর্ত কিন্তু তারা তৈরি রয়েছেন। সেই জায়গা থেকে আসলে তাদের যে অবস্থান, সেই অবস্থান সেই অবস্থান সেই বিষয়টি যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই দিকে কিন্তু নেতাকর্মীদেরকে আগেই কিন্তু তিনি সেই হুঁশিয়ারি, সেই নির্দেশ কিন্তু দিয়েছিলেন। কিন্তু তারপরেও দীর্ঘ অপেক্ষার পর যখন তাদের নেতা, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দেশে আসে, সে আবেগের জায়গা থেকে আসলে একটি পরিস্থিতি কিন্তু ঘোলাটে হয়ে যায়। তিনি ইতিমধ্যেই কিন্তু নেমেছেন এবং তিনি কিন্তু আট নম্বর যে বিমানবন্দর যে ভিভিআইপি যে গেটটি রয়েছে সেই গেট থেকেই বের হয়ে কিন্তু তিনি রওনা দিবেন এবং তিনি কিন্তু ইতিমধ্যেই বের হয়েছেন এবং এমনটি আমরা জানতে পেরেছি। এবং সেটিকে কিন্তু দেখানোর জন্যই কিন্তু আমরা সেই জায়গায় কিন্তু আমরা প্রস্তুত রয়েছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব বিষয়টি। এবং সেই সাথে কিন্তু এখানে যারা নেতাকর্মীরা রয়েছেন সেই সব নেতাকর্মীরা কিন্তু সেই নেতাকর্মীরা কিন্তু আবেগ আপ্লুত হয়ে তাদের তাদের জায়গা থেকে কিন্তু তিনি তিনি কিন্তু তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে পুরো এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে একেবারেই তিনশো ফিটের যে ছত্রিশ এক্সপ্রেস, জুলাই এক্সপ্রেস রয়েছে, সেই জায়গা পর্যন্ত তিন থেকে চার কিলোমিটারের বেশি পথ, এখান থেকে আরো বেশি হবে সেই পথটা কিন্তু পুরোটাই কিন্তু নেতাকর্মীদের রাস্তার দুই পাশেই তারা কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছেন।
ভাই আমি কিছু কথা বলবো ভাই।
কি বলবা, কি বলবা বলো?
আমার কি যাবেন আমি বলবো,
তুমি কেন দাঁড়াইছো এখানে? তুমি কেন দাঁড়াইছো এখানে?
আমি খাই গিয়ে দেখতে আসছি, বরিশাল আসছি, বরিশাল
হ্যাঁ, কোথা থেকে আসছো? বরিশাল থেকে। কাকে দেখতে আসছো?
তাই জিয়াকে।
তারেক জিয়াকে দেখতে আসছো?
হ্যাঁ, আমি জিয়াকে দেখতে আসছি।
হ্যাঁ, আচ্ছা, আবার কখন যাবা?
হ্যাঁ, আমি আসছিলাম সাভার, সাভার থেকে কালকে আসে আবার খাওয়া দাওয়া এই বাসে কাজ কুয়া এই ভিতরে
হ্যাঁ, আচ্ছা,
রাতে থেকে সকালবেলা আসছি।
তুমি কি বিএনপি? বিএনপি তুমি বিএনপি করো? হ্যাঁ, স্লোগান টোলোগান দাও।
জিয়া তারেক রহমান, শহীদ জিয়া রহমান।
তারপর আর আর কিছু নাই স্লোগান? কিছু বলো তুমি, নেতার উদ্দেশ্যে কিছু বলো। হ্যাঁ,
সই পারতেছি না। এই ভাইয়া, আর কয় মিনিট লাগবে?
দেখছে। হ্যাঁ
আর কয় মিনিট লাগবে? কয় মিনিট লাগবে আমার আসতে?
হ্যাঁ, চলতেছে
কয় মিনিট লাগবো ভাইয়া আসতে?
চলতেছে চলতেছে, লাইভে চলতেছে।
না, কয় মিনিট লাগবো?
আসতে আসতেছে আসতেছে।
কয় মিনিট লাগবো?
আনুষ্ঠানিকতা শেষে ঠিক শেষ মুহূর্তেই কিন্তু তিনি আসছেন। সেই জায়গা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। অবশ্যই তিনি আসছেন, সেই জায়গা আমরা ইতিমধ্যেই দেখেছি, শুনতে পেয়েছি যে তিনি কিন্তু রওনা দিয়ে দিয়েছেন। আসলে সেই জায়গায় আমরা কিছু নিরাপত্তাজনিত কারণে কিন্তু আমরা সেই জায়গাটি দেখানোর দেখাতে পারছি না আপনাদেরকে। তবে কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমরা আবার লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।